নমস্কার, আমি doctor Rupashree Dasgupta. I am a senior gynae oncosurgeon working in Apollo Multispeciality Hospitals and I specialize, আমার স্পেশালাইজেশন হচ্ছে রোবোটিক এবং ল্যাপ্রোস্কোপিক সার্জারি করে গাইনি ক্যান্সার্সের পেশেন্টদেরকে চিকিৎসা করা। এমআরএ আমি একটা কোয়েশ্চেন কিংবা ডাউট যেটা আমি দেখেছি, প্রত্যেক পেশেন্ট আমাকে এসে একটাই কোয়েশ্চেন জিজ্ঞেস করে ওপিডিতে, যে আপনি তো বলছেন বায়োপসি করে দেখতে এতে ক্যান্সার আছে কি না, কিন্তু আমরা তো ভয় পাচ্ছি বায়োপসি করলে ক্যান্সারটা স্প্রেড হয়ে যাবে। আমাদেরকে বাইরে এটা বলা হয়েছে, বাড়িতেও বলা হয়েছে, বায়োপসি করলে কিন্তু ক্যান্সারটা স্প্রেড হওয়ার চান্স থাকে। তা আমি তাই জন্য আজকে আপনাদেরকে এটা জানাতে চাই that বায়োপসি করলে মোস্ট ক্যান্সারসে কোনো স্প্রেড হয় না, কারণ বায়োপসি না করলে আমরা জানতেই পারবো না যে আপনার যদি ওভারিতে কোনো টিউমার হয়েছে, কিংবা আপনার ইউট্রাস থেকে ব্লিডিং হচ্ছে, কিংবা আপনার জরায়ুর মুখে কোনো গ্রোথ হয়েছে। ওটা বায়োপসি না করলে আমরা কি করে জানবো যে এতে কোনো ক্যান্সার আছে কি না? তো ওই একটুখানি যে আমরা বায়োপসিটা নিই, সেটার থেকে কোনো স্প্রেড হয় না। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি বলতে চাই, ওভারিয়ান ক্যান্সারে আর্লি স্টেজে বায়োপসি করা উচিত না। আর্লি স্টেজ ওভারিয়ান ক্যান্সারে যখন কোথাও ছড়ায়নি, পুরো টিউমারটা বের করে তারপরে গিয়ে বায়োপসি করতে লাগে। আর যখন ওটা স্প্রেড হয়ে গেছে তখন বায়োপসি করলে কোনো অসুবিধে হয় না।